আমার সাথে ইয়ে করে যদি তাহলে ইয়ে হবে না,
পারবি না, ইয়ে হবে না। আমার সাথে ইয়ে করলে
যদি ব্যায়াম কুমড়ো হতো তাহলে তো ভালো হতো।
আমার কত শক্তি আছে,
আমারও শক্তি আছে,
আমার বেশি দুটো হাত,
আমারও দুটো হাত ক্ষমা চাইছো তুমি।
আমার দুটো হাত একটা মাথা আছে।
আমার একটা মাথা থাকতে চুলের মুঠি ঘুরিয়ে দিতাম।
সরি
সরি বলে তো ইয়ে হবে, চুলের মুঠি ইয়ে করে যাবে।
সরি,
সরি হাত ইয়ে করলেই তো ইয়ে হবে, নাহলে তো আমার হবে না। তো কি একটা কিছু দিতে হবে, তারপরেই ছাড়বো আমি।
ঝগড়া করতে পারে না, ঝগড়া করতে এসছি।
এই ঝগড়া করতে পারে, ঝগড়াটা কি জন্য বলছি? হ্যাঁ হ্যাঁ,
আর বলবো না, ভুল হয়ে গেছে।
আর বলবো না বলে হবে না, হাতগুলো সব ইয়ে থাকবে।
আমার হাত আমাকে দাও।
এই চুপ কর, যদি তুই বেশি ঢং।
ওই আমার ঢং নাই। আমার খুব রাগ আছে,
আমারও রাগ আছে
আমার মতো এত রাগ নাই,
তোমার মতন। আমার এই ছেলেরা এরকম আর কেউ পৃথিবীতে দেখতে পারি না।
ধরে নেবো খুনি।
এই মারবো দেখবি, এই গল্পটা শেষ হয়ে যেতে তোর কাঁদু উঠে পড়বে।
আমিও তোমার কোলে চেপ করবো।
এরম করেই চুলের মধ্যে ধরে রাখবো তোর।
আমি কি, তুমি কি দুর্গা নাকি?
হ্যাঁ আমি দুর্গা।
আমি কি মহিষাসুর নাকি?
হ্যাঁ
আমার সাথে পারবে না,
আমার সাথেও পারবে না, আমার বেশি শক্তি, আমিও বেশি ভাত খাই, আমি বেশি রুটি খাই,
আমার বেশি শক্তি, আমি বেশি ভাত খাই, আমার শক্তি অনেক, আমিও বেশি রুটি খাই,
আমিও বেশি রুটি খাই।
তোমার থেকে বেশি খাই জানো তো।
আর তোমার সাথে আমার ঝগড়া কমে না।
আমার ঝগড়া কমে না।
তোমার
চুপ কর।
চুপ করলে তুমি মুখটা ইয়ে করতে লাগে, যদি তোমার মুখটা চেপে রাখে তাহলে একটু ভালো হতো। যদি ইয়ে হবে ইয়ে হতো তাহলে তো ইয়ে হতো। যা তো আজকেই।